ভাই, এই বত্রিশ ইঞ্চি কত?
ভাই, এই টিভিটা আপনার মাত্র বারো হাজার পাঁচশো,
কি বলেন, এই টিভিটা?
এটা মাত্র তেরো হাজার পাঁচশো ভাই।
ভাই, বত্রিশ ইঞ্চি টিভি কিনতে গেলে বিশ হাজার টাকা বাজেট করে, আপনি বারো হাজার পাঁচশো বলতেছেন, এত কম টিভি কিভাবে দিচ্ছেন? গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আবার ডিশ ফ্রি থাকবে ভাই, আজীবন ডিশ ফ্রি দেখতে পারবে ভাই।
ডিশের চ্যানেলও ফ্রি দেখতে পারবো? আচ্ছা, এইটা কি ডাবল গ্লাস নাকি?
এটা ডাবল গ্লাস টিভি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, Sony plus brand, two G B RAM, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ফোরটিন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
Sony plus ফোরটিন।
বত্রিশ ইঞ্চি গুগল এই টিভিটা পাবে মাত্র তেরো হাজার পাঁচশো এবং বত্রিশ ইঞ্চি smart single glass Google T V এটা পাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, হুম, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ভাই, আমার বাড়িতে হচ্ছে নোয়াখালী, ওইখানে কিন্তু আমি অ্যাডভান্স দিতে পারবো না।
ভাই, নোয়া নোয়াখালী, ফেনী, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে জায়গাতেই আপনার বাসা হোক না কেন, জাস্ট খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
হুম,
টেলিভিশন চলে যাবে আপনার বাসায়, প্রোডাক্ট বুঝে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন,
যেই কোনো টিভি নিতে গেলেই কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, অ্যাডভান্স ছাড়াই আপনার বাসায় পৌঁছায় যাবে।